হ্যাঁ, একাল গোবর পাশে পাড়া পড়ছে। তিন মোহাম্মদ নুরুল হক, তোমরা আমার জুতা দুইটা ধুইয়া নো দাও।
হ্যাঁ,
ও মোরা কেউ পারমই না, আমনের সামনে ধুইয়া লন।
ও আমি ঘাসি পুষছি এলো না এখন, মোরা পারবো না।
আচ্ছা, মোর তা মুই ঘাসেই ধুইয়ালো, মনে সমস্যা নাই। মুই নেতার লোক কথা কইছি, ছয়ত্রিশ তারিখ মুগো কমিটি দেবে। এই তোমাকে কইলাম যে সভাপতি দিমু তোমাকে দায়িত্বটা, হ্যাঁ তো তোমরা কেউ কিছু করতে না, মোর তা মুই ঘাসে না না না, মুই জুতা মোর মোর জুতা মুই ধুইতে পারবো আনে।
দেন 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 না দেন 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 না দেন না দেন দেন হ্যাঁ দেন
এই নিবি, এলা এই যা ধুইয়া আন যা।
তো দিয়ে নি।
খালু,
খালু না, কালু কালু।
ও তোর নাম কালু।
হ্যাঁ
যাক যাই হোক, জুতা তোরা ধুইতে গেছে, জুতা ধুইয়াও।
হ্যাঁ
আর একটা কথা, তুই যে মিছিল মিটিং মিটিং হইবে, এই মিটিং কে সবাই দাওয়াত দিছো?
কি? হ্যাঁ হয় হয় দেশি দেশি হয়।
নেতা কর্মী যারা আছে দেছো লতায়, আর টাকা পয়সা যা লাগে আমি উঠাইল মানে।
হ্যাঁ তা
ও ভাই
খালু, আপনি অনুষ্ঠান শুরু করেন।
আমি একবার কইছি না মোর নাম কালু, খালু না।
ও যাই হোক, কালু আর খালু একই কথা, আপনি অনুষ্ঠান শুরু করেন।
আশি নং ঠাডাপড়া ইউনিয়নের সভাপতি এখন বক্তব্য থুইবে।
হ্যাঁ দাদা, কি বক্তব্য ছবি মানে বক্তব্য ছয় কেমনে?
কি
এ বক্তব্য রাখবে, এ তুই সর, আমার তা আমি কই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই চারটি কথা না বললেই নয়, এরপর আমার কইতে হইবে। এই আশি নং ঠাডাপড়া ইউনিয়নের সভাপতি আমি। এই এক নাগালে আমি আড়াইশো বছর ধরে সভাপতি করি। হ্যাঁ আমরা জানেন, এমন কোন কুতুব নাই আমারে কইবে যে হ্যাঁ পান মেরে আমি খাইছি, এরকম কোন কুতুব থাকলে হ্যাঁ আমরা রাত জাগান।
ভাই আমি আছি, আমি আছি।
আপনার কি সমস্যা, কি হয়েছে, আপনি কি ক্ষতি করছে?
ভাই আপনি যে ভাবির লেগে বিশ টাকা চালতে রাসান নিয়েছিলেন, এই টাকাটা তো আমার দেন নাই।
এই মেয়ে এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আমনে চাইতে রাত আনছি, হ্যাঁ কি এই সমাবেশে কওয়া লাগে মেয়া? আমি থান, আমরা দিমন ছয়ত্রিশ তারিখ দিমন।
কই ভাই দেন নাই তো।
দিমন কইছে দিমন, আন বন সমাবেশটা আমি শেষ করে লই।
চুপ থাকেন, চুপ থাকেন।
ব্যক্তি আমারে কইছে, হয়তো এটা ভুলে থাকতে পারে, হ্যাঁ তো আমার মনে নাই, ওটা পরে দিয়ে দিমন, আমি কইছি দিমনে। এছাড়া আমার আর কেউ নাই। কেউ পাইবেন? আর কেউ আছে না? দাগান পারলে কি আবার আমার কয়েনটা পাইন মারলাম।
আসি আসি আমি আছি। ভাবিল না ঘুরতে গেলেন, সেইটা তো ভাড়া দেন নাই আমি।
তুমি কয়টা বারোটা পাবা কও?
একশো পঁচাত্তর ঠ।
একশো পঁচাত্তরটা বারোটা পাবা।
তাই কি
কথা কম কও, ওই নে খারাপ দিমনে, যদি কেউ পাইতেও সমাবেশ কইও না।
দিমন দিমন
খালু,
কি? আমার নাম কালু, আমি খালি আবার খালু বলেন।
ও কালু, একই কথা, তুমি আমার চশমাটা মুছতে দাও,
হ্যাঁ কি বে ও মুছে দিন।
ভালো করে মোছো।
বুঝছো? তুই দিস ও আমের হ্যাঁ বেটা তুই দিস. হ্যাঁ খালু এটা ধরেন।
আমার কবির কইছি মোর নাম কালু।
ওই তো কালু খালু একই কথা, ধরেন।
ভাই আমি কিছু কথা কইছি চাই।
কি কথা কও?
আমার সেক্রেটারি চাই না, আমার এই বেড়াভাঙ্গা ওয়ার্ডের সভাপতি চাই।
সভাপতি দিমু, এটা তো আমার মাথায় আছে। আমি নেতার লগে কথা কইছি, তোমার বিষয়ে কথা কইছি, তোমার বিষয়ে কথা কইছি, আবার ওই খালিকের বিষয়ে কথা কইছি, আমরা আগে বিষয়ে কোনো কথা কইছি নেতার লগে, নেতা কইছে হ্যাঁ আছে, আমার চিন্তা হলো না, আমিও আছি, তোমরাও থাকবা, এটা কোনো কথা না। তোমাকে দিমু আমি, তোমরা ওই লাইনে যাই খারাও, আমি আছি, তুমি এই কামের মধ্যে বাওয়ার দিও না, যাও।
আমি কিছু বক্তব্য দেব।
কি বক্তব্য দেবা কও দি?
দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান।
আপনারা এখানে যারা আছেন সবাই তো এই নাসির ভাইকে চেনেন।
জি জি জি।
এই আড়াইশো বছর ধরিয়া এই ঠাডাপাড়া ইউনিয়নের সভাপতি নাসির ভাই। এর আগে কি হচ্ছে আপনারা কেউ জানেন?
না
হে এর আগে উইয়ের যে গাং আছে তো জানেন, হে গাঙ্গিতে গুইয়ে পানি উড়াইয়া চা বেচতে, চিনি দিতে আট চামচ, হ্যাঁ আপনারা জানেন?
না।
হেইয়া করিয়া এই সভাপতিত্ব পাইছে। হে আজ পর্যন্ত এমন কেউ নাই যে অপকার ছাড়া উপকার করছে এমন মানুষ।
হ্যাঁ বেটা, তুই কি আমাকে তুই তোর সভাপতি দায়িত্ব দিব না, দিব খালিক কে রে?
আমি তো ভালো কথাই কইছি।
তুই তোর তোর সভাপতি দায়িত্ব আমি দিব না, তোর আমি খালিক কে দিব, তুই যা, এ ধরেন তুই যা, ওকুল যা। আমরা যারা আছেন শোনেন, ও যা কইছে হয়তো ছোট মানুষ বুঝতে না, ভুলে কই হেলাইছে, ও যা কইছে সেটা ঠিক। আমি বেচছি চা, আমি এক কাপ চায়ের মধ্যে আধা চামচ চিনি দিছি, দুধটা দিছি ঘন দুধ দিয়ে খাওয়াইছি, মানুষ শান্তি পাইছে। ও কইতেছে গুইয়া বেড়ের পানি, এটা কোনো কথা? আমার হাত ব্যথা হয়ে গেছে, সেই পর মানুষের উপকার করছি, সেই পরে আমারে নেতা বানাইছে। আমি আড়াইশো বছর ধরে সভাপতি আনলাম, আবার থাকবো, আমার হাতে তালি দেন না কা।
ভাই একটু দেন, এই হে যে এই মাত্র দুধের কথা কইলে, সে কিন্তু অনেক ভালো একটা প্রোটিন মানে কি পুষ্টিকর দুধের কথা কইছে। দুধটা কিসের এটা কি আপনারা জানেন?
না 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 না।
দুধ হয়েছে ছাগলের দুধ।
খালু ধরেন,
আমার কইছে আমার নাম কালু, আবার কয় খালু।
ওই তো আমি আম্মের খালুকেই বললাম, আম্মে ধরেন আমি খারান, আমি বক্তব্য করবো।
কি বক্তব্য করবো আমি?
বেইলে এখন শেষ, আমাকে এই সমাবেশ অনুষ্ঠান হ্যাঁ শেষ, অন্যকে যাইতে হইবে, অন্য অন্য জায়গায় প্রোগ্রাম আছে, করতে হইবে।
এটা আমার কিছু কথা আছে।
খালেক তুমি কি কথা কবা কও?
সভাপতি দেন আর না দেন, কিন্তু আমারে দেওয়া লাগবে।
আমি দিমু, তোমার কথা আমার মাথায় আছে। ইনুসের আমি দিমু না, কারণ ইনুসে আমার যে অপমান করছে, আমি এই আড়াইশো বছর আগে চা বেচছি, এই কথা এই সমাজে কইয়ে গেছে ইউনুস। ইউনুসের আমি সভাপতি দিমু না। এবার তোমার কথা আমার মাথায় আছে, অহন এই শেষ, সমাবেশ শেষ, তোমরা যাও তাহলে, ঠিক আছে?
আচ্ছা যাই তাই, আমরা গেলাম।
তোমরা সবাই যাও।
মোরা দুই ঘন্টা ধরে খাড়াই রইছি, হে বক্তব্য দিয়ে আড়া শুরু করছে, মিষ্টির কোনো খবরই নেই।
খালু যে আপনি তালা মারেন, মারিয়ে লন অফিসে ভালো করে তালা মারেন, চোর টোর ঢুকতে না।
আচ্ছা মারছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই, অবস্থা ভালোই ভাই।
কি অবস্থা আপনার?
ওয়ার্ডের সভাপতির আবার দিয়েন।
আপনি তো পান না সভাপতি,
ইয়া ভাই পাই না কে?
পান না কে? খালেক আছে, ইউনুস আছে, ওরা যে দুইটা লোক, হ্যাঁ ওরা আমার কত কাম, ওরা আমার জুতা ধুইয়ে দেয়, জুতা টানিয়ে দেয়, ওরা আমার সভাপতির দায়িত্ব পাইতে পারে। আমার বড় ছায়াটা ওরা ধুইয়ে দেয়।
আর ভাই ওর বউ আপনার বউ ছায়া ধুয়ে দেয়, এটা ওরা পোস্ট পাবে, আমরা ধুই না, আমরা ভালো মানুষ এর লেগে আমরা পাবো না।
না না না, তোমরা আমার জন্য কিছু করো না, আমি তোমাকে পোস্ট দিতে পারবো না, তোমাকে পোস্ট তোমরা লই থাও।
আচ্ছা ঠিক আছে ভাই, এই উপরে বড় ভাইগুলোর কথা কই দিই, আপনি যদি না দেন কিছু করা আছে?
হ্যাঁ তুমি যত বড় মুঠা মাছ হ্যাঁ কোথায় যাও তুমি, হ্যাঁ আমার দরকার নাই।
ভাই লন, ভালো মানের কোনো ভাত নাই, অল্প দেবে।
এ খালু যে তুমি আও, অফিসের টাইম হয়ে গেছে, আমরা রয়েছে এখন সুদ দম কেন দিয়ে
এবার মুই সভাপতি বুঝছো?
কি তুই সেক্রেটারি মুই সভাপতি?
এ মুই সভাপতি ভাই মোর কইছে দেবে মোরে।
ভাই মোরাও কইছে মুই কত ভাই উপকার তুই জানো
হ তুই বাইর পান্ডে মারিয়ে দিয়েছ কইছে না ভাই মোর লাগে, হ্যাঁ কইছে মোর লাগে।
কি বেশি বুঝিস কিন্তু কেন মাথা গরম হয়ে গেলে
ফোন ডাহাড়ি হওয়ার লাগবে না, কেন কেন লাগবে না, যে হওয়ার ভাই হর বানাই ল।
হয় লতাই
দুইজনের মধ্যে কে রে দেবেন সভাপতি? খালিক কে দেবেন না ইউনুস রে?
খালিক কেড়ে দিই বা ইউনুস ছেড়ে দিই, যারে দিই আমি হারে দিই মনে, এটা আমার মাথায় আছে, কারণ আমি ভালোবাসায় আনি অগো, ওটা হাত জানি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি যারে দিই দি মনে, এটা আমার মাথায় আছে, এ নিয়ে তোমার টেনশন করা লাগবে না। ওই দা ওই ওরা যাইতে সব একটু ডাক দাও।
এদিকে আও, এদিকে আও, নে ভাই এদিকে আও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
তোমার ভালো আছো?
তোলা করমু খেলা করমু।
আর তুমি করবা
দেন ভাই আইতে না না আইতে তুই তুই বলেন শুনে দিতেছে।
মানে এই করো, তোমরা কি সভাপতির দায়িত্ব নেবা?
হয় নিমু তো।
নেবা?
হয়
তাহলে আমার ওই নেতার বাসায় যাওয়া লাগবে, হ্যাঁ এনে সিডি জমা দিতে হইবে, এখন দশ হাজার টাকা লাগবে, তোমরা দিতে পারবা?
হয়
তাহলে কও, আমি এলে কই আমার একজন কইছে, কিন্তু আমি হ্যাঁ কইছি না পারবো না, আমার দুজন লোক আছে, হ্যাঁ হ্যাঁ আমার বেলার, হ্যাঁ লগে আমি সম্পর্ক নষ্ট করবো না। আর তোমরা যদি দাও তাহলে তোমাকে টাকা লইয়া আমি এখন যামু নেতার বাসায়, এন দামু।
খালি দশ হাজার টাকা রে দেবা ফরমে।
আর তোমরা দেবা হলে দাও দশ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা দিব আমরা দিব।
দাও,
এখন দিতে হইবে।
আরে আমি দাও না দাও।
পর দিল হয় না?
আচ্ছা ঠিক আছে, তা তোমরা বউ ঠিক আছে, চা নাস্তা খাও, আমরা আই.
যাই এ চাচা দিয়ে হ্যাঁ রে চা নাস্তা দি।
হ্যাঁ তো খালাম, বিল বিল দিয়ে গেল ভালো তো।
ও আমক কথা কইল দেবে এনে।
বিল আমি আইয়ে দিমু, বিল আমি আইয়ে দিমু, তুমি এনে বও, বেশি না পাঁচটা মিনিট বও, আমরা আইতেছি, ঠিক আছে?
আচ্ছা আই এই নে বই, এই কি খাওয়ান যায়।
আচ্ছা দোকানে একসের খাওন। এবারে ভাই এখন নাই না খায় ভাই মোক খাইতে মোক বাজাই থিয়ে গেলে।
হ্যাঁ কি কইছ?
তো ভাই এখন নাই না কা মোক খাইতে আন এরা মোরে বাজাই ঠিক আছে।
ফোন দে ফোন দে।
ধরছে।
দে বেটা ধরে না, ফোন বন্ধ কর।
দেওয়ারা কই আছে টাছে?
ঢোকছে ঢোকছে কথা।
এ বেটা ফোন দিছে ভাই।
কেডা
হ্যালো ভাই, আপনি কম নেই?
আরে আমি আছি নেতার বাসা বেড়া ব্যস্ত, নেতার সামনে ফোনটা কি খোলা রাখুন যায়? নেতা এই নেতার সামনে আমি তোর কথা কইতে রি ক ক।
মেয়ে আপনি আমাকে পাঁচ মিনিটের কথা কইয়া বারো ঘন্টা ভয় দিয়ে গেলেন, খাইলাম আর বিলও দিলেন না, মোক খাইতে কই গেলেন?
আমি নেতার বাসা, তুই বারো ঘন্টা হোক আর তেরো ঘন্টা হোক তো দরকার আছে, তুই ওখানে ব, দোকান বন্ধ হবে তো তুই আর ওই বিল দিয়ে যা, তোরে আমি আইয়ে দিব অনেক। হ্যাঁ আইয়ে দিমু, তুই দিয়ে যা, তোরে আমি আইয়ে দিমু। আমি আর নেতার বাসায় আছি, জোরে কথা কইছেই না, আমি নেতার বাসায় আছি, নেতা আমার সামনে। হ্যাঁ আবার নেতার রাগ হইবে তাহলে কিন্তু পোস্ট প্রশাসন সভাপতি হ্যাঁ পাবা না, এ চিন্তা করিও না।
আচ্ছা আইতেছি, আয় ভাই দেখ কই আইতেছি আইতেছি।
তোরা যাও, তা বিল দেবে কেডায়?
ভাই দেবে বিল, ভাই দেবে।
তোরা এ কোন ভাই দেবে? আয় হেদি আগেও টাহা টাহা খাইয়ে গেছে, কত ডিঠা পাই এটা এখন পর্যন্ত দে নাই। হলে দান দাল দেবে না, তোরা দিয়ে যা, হলে দিয়ে যা, নাহলে মোবাইল টোবাইল সব রাখিয়ে দেবো আজকে। এ এ মোবাইল তুই যা, নাইলে একটাও যাইতে পারবো না। দে ধর, এ ধর, কই গেল? এ মোবাইলের দিক দে, এদিক দে।
এই ধরেন
তোর ভাই একটা দান দাল ভাই দেখো না
মোবাইল লই যে পরে দিমন টা
মোবাইল আসা যেন মানু বাইরে লইকে যা, মোবাইল লেতে আইছে।
বাইরে এনে লই আগে।
টাহা না দিয়া মোবাইলের ধারে আবসন কি কইছি বুঝছো, মনে থাকে যে।
ওকে ভাই, ওকে দুইজনের দাঁতে বিশ হাজার টাকা লই এলেন, হেবার আইলেন বাগে, এটা কি নেতার বাসা?
আনছি বিশ হাজার, ভালো কথা।
হুম
নেতার বাসায় অগদের দিয়ে আমি কেসকি মেরে টাকাটা খাইয়ে লাইছি, আমি বাগে আইছি, ঠান্ডা মাথায় বইছি, ওরা যাইবে না, অগ একটু প্যারাটা মাতুক, প্যারা মাতুক খাইবার দেখ মনে কি হরণ যায়।
আচ্ছা।
আমরা বাগে আছি, বাগে থাক ঠান্ডা মাথায়। নেতার বাসা পামু কই, নেতার লগে যোগাযোগ নাই, আইছি এক মাস ধরে কোন রমা আছি, বুদ্ধি টুদ্ধি চালাইয়ে, বুদ্ধি আছে, বুদ্ধির খেলা, বুদ্ধির খেলা, বুদ্ধির বুদ্ধির খেলার লাগে কেউ পারবে না, এটা হচ্ছে বুদ্ধি নেতার খেলা, বুঝছো?
হুম হ্যাঁ হ্যাঁ থাকবে কি? আমি আমি নেতার লাগে, আমি নেতার কাম হরতে পারেন যে থাকবে হয়েছে। আর আমার কথা
আর
ভাই লন, ও নেতাই তো হ্যার ছায়া ধুইয়া আর বোর ছায়া ধুইয়া পোস্ট দেয়, এখন তো মোরা ছায়া টায়া ধরতে মনে মগো সরম লজ্জা আছে। লন এখন বড় নেতাই বলে আজ পোস্ট দেবে, হেন লন, সত্য কথার ভাত নাই কোন হানে।
না তা মোরা জীবনে সা ধুইতেও পারবো না, আর হাতে পোস্ট নেওয়াও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
মোরা যে বড় নেতা আছে আর লগে আলাপ কইরা দেখে কি কয়।
আচ্ছা।
ভাই আজকে মগো বলাইছেন কন কি কইবেন কন?
বলাইছি তো তোগো ঠাড়াপাড়া ইউনিয়নের ক্যারে কি পোস্ট টোস্ট দেওয়ান যায় সেই জন্য।
পোস্ট দেবেন? হ্যাঁ তো আমি আমি আগেই কইয়ে দিছি যে খালিককে বা ইউনুসের দুইজনের একজনের পোস্ট দেবেন আপনি।
খালিককে ইনুসে এ আবার কে রে? এগো তো আমি চিনলাম না।
চেনবেন কে? এরা মোর লগে থাকে না, এরা দেখেন না, মোর কই নাই এগো কথা কই নাই মুই যে আপনি এই করেন, আপনি খালিক কে ইউনুসের কথা কই নাই যে এগো সভাপতি পোস্ট দেবেন, মানে এরা দুইজন কেড়ে দেবেন সভাপতি আর ওই ইউনুসের দেবেন সেক্রেটারি। এই দুইটা।
দা বেটা দা বেটা, তুই তো বেটা তোরই তো পোস্ট কোনে বাদ দিয়ে দিম, তুই তো সভাপতি পোস্ট নাই এই ঠাড়াপাড়া ইউনিয়নের বেটা।
কে ভাই আমি আড়াইশো বছর ধরে সভাপতির দায়িত্ব পালন করি, আমি এখন বাতই জমকা
বোর্ড ছায়া দইয়া সভাপতির দায়িত্ব পায় না। সর বেটা সর, যা যা যা, সভাপতির দায়িত্ব আমি দিম, আমি নূতন লোক ঠিক করছি। এ আলামিন,
কে রে ঠিক করছেন
জি ভাই,
আইজেতে এই ঠাড়াপাড়া ইউনিয়নের সভাপতি তুমি,
ঠিক আছে ভাই,
এগুলো আউগেন আমেরা।
ঠিক আছে? ভালো মতো দায়িত্ব পালন করবা, তুমি আবার বোর ছায়া দেওয়ায় পড়ে যাইও না।
ঠিক আছে। না ভাই, আপনি দেখেন এলাকার মানুষের জিগেন আমি কোন ধরনের মানুষ।
হ্যাঁ আমি কিন্তু তোমার বাচ্চা বাইরে হচ্ছি, আমার ইজ্জত হয় জানো।
আচ্ছা ইনশাল্লাহ থাকবেন,
আর তোরা যা, তোরা যাইয়ে বোর ছায়াটা
ভাই?
এই আমার কাম আছে, জানেন জান।
দিতে যা।
ভাই একটু দেখতে পারেন না, এই আড়াইশো বছর ধরে সভাপতি করলি
না, এই আমের ব্যাংক হইছে এককালে সব।
হ্যাঁ আমি দেখছি দেখছি,
ভাই, দুইটা ছায়া দুই সাথে কি বা হইছে ভাই, একটু দেখেন না।
তোমাকে নামুর থেকে ছায়া দেওয়া, তোমরা সরো।
এরকম হলেন ভাই মগো লাগে ঠেট্টমি ভাই।
হ্যাঁ
এই চশমা খোলেন, এই সব আমের পাঙ্গি, আমের পাঙ্গি হইছে সব, এই আমের পাঙ্গি।
রসমা
চলো
তুমি মেয়া ভালোভাবে দায়িত্ব টায়িত্ব পালন করিও, ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়ার দোয়া করেন ভাই।
তুমি আবার পায়জামা ধুইতে যাইও না।
না ভাই,
হ্যাঁ
ভাই মোরে সেক্রেটারি দেন।
সেক্রেটারি আমি সভাপতি বানাই দিছি, সভাপতি আর মন মতো সেক্রেটারি বানাই লইবে এনে।
আচ্ছা ঠিক আছে চলো ভাই।
এই হইছে সব আমের পাঙ্গি, আমের লাগে আর থাকমই না।
বেটা আড়াইশো বছর ধরে সভাপতির দায়িত্ব পালন করছি, কিন্তু এরকম যে টাকটা দেবে আমি বুঝতে না, কিন্তু আর কে গুলো গিয়ে কি হলাম।
চা বেচার ফল সব।
ভাই তো গেলাম, সালাম আলাইকুম। কি কইলাম না, সভাপতি বস মোরাই নিমি একশো নিলাম। আয় তোরা।
হ ভাই কইলাম না গোড়ায় লন, গোড়ায় গোড়ায় গেছি।